দিনের পর দিন সুন্দর সবই তো চলছে। আরজিকর ঘটনা ঘটলো, তারপর পুজো গেল, তারপর নিউ ইয়ার গেল, তারপর ক্রিসমাস গেল, এবং আরো বাকিগুলোও চলে যাবে। আমি ভোট দিয়ে পাঠিয়েছি ওই মানুষটাকে আমাকে রিপ্রেজেন্ট করার জন্য, not to rule me. ফেভারিটিজমটা আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, নেপোটিজমের জায়গায় এখনো ব্যাপারটা আসেনি, তার কারণ আমাদের জেনারেশনসই খুব কম, কিন্তু ফেভারিটিজম তো ডেফিনেটলি আছে। ব্যক্তিগত জীবনটাকে যতটা কাভার্ড রাখা যায় তত ওটা সেফ থাকে। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে না কি আমাদের সমস্যা হয়, that everybody has a right to comment on everything. আগে যেটা ছিল না, আগে মানুষ দুবার ভাবতো।
নতুন বছরের সকাল, আর সেই সকালে আজকে আমরা একটা নতুন ছবি নিয়ে গল্প করতে বসেছি। কিন্তু শুধু ছবি নয়, ছবির সঙ্গে আরো অন্যান্য অনেক গল্প থাকবে। আর আজকে আমরা গল্প করতে পেয়ে গেছি সোলাঙ্কিকে। Welcome to A B P live, আর নতুন বছরের অনেক শুভেচ্ছা।
Thank you, happy new year তোমাকেও, আপনাদের সবাইকেই শুভ নববর্ষ।
যে ছবিটা নিয়ে আমরা আজকে কথা শুরু করব, ভাগ্যলক্ষ্মী। তো সেই ভাগ্যলক্ষ্মীর প্রথমেই তো ভাগ্য আছে, তো তুমি কি ভাগ্যে বিশ্বাস করো?
আমি বিশ্বাস করি যে ভাগ্য তার সহায় হয় যে পরিশ্রম করতে রাজি থাকে, মানে হার্ড ওয়ার্ক অ্যাট্রাক্টস ভাগ্য আর কি, what I believe. So yeah, এইভাবে তো ভাগ্যে বিশ্বাসী বটে।
মৈনাকদার সঙ্গে এই ছবিটার কাজের অফার তোমার কাছে কি করে এলো বা রাজি হলে কেন, সেইটা যদি একটু বলো।
দেখো, একটা অনেকগুলো কারণ আছে। প্রথম, Mainak Bhowmik. First, I have always wanted to work with him. এবং এবং মৈনাকদার এই ছবিটার অফারটা খুব মজার, তার কারণ মৈনাকদা হঠাৎ আমি মানে হাঁটতে বেরিয়েছিলাম বিকেলবেলা, মৈনাকদা ফোন করে ফোন করে বেশি কোনো কথাই বলেনি, বললো একটা ছোট্ট পাঁচ মিনিটে গল্প বলবো, পছন্দ হলে হ্যাঁ বল, না পছন্দ হলে না বলে দে। আচ্ছা বলো। পাঁচ মিনিটে গল্পটা বললো, বললো স্ক্রিপ্ট রেডি হচ্ছে, রেডিটা হলে আমি তোকে বাকিটা পাঠাবো, তো কি করবি? তো আমার ওইটুকু শুনেই গল্পটা তো মজার লেগেছিল। বললো, তো আমি বললাম যে আমি ইন্টারেস্টেড, আমার খুবই ভালো লাগ ভালো লেগেছে। তো বললো তাহলে ঠিক আছে আমি লেখা শেষ করি, তুই কলকাতায় আয়। তারপর আমরা বসি একদিন, বসলাম, তারপর পুরো গল্পটা শুনলাম, ব্যাস আর তো অপশন ছিল না হ্যাঁ মানে হ্যাঁ না ছাড়া আর কি, মানে হ্যাঁ ছাড়া অন্য কিছু বলার কি একটা বললাম আমি, বলো।
তখনই কি জানতে তখনই কি জানতে যে ঋত্বিকদার বিপরীতে কাজ করতে হবে?
হ্যাঁ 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 তখনই আমি জানতাম। তো ন্যাচারালি আমার মনে হয় মৈনাকদা কোনো অপশনই রাখেনি আমার জন্য আর, যে আমি আছি, ঋত্বিক চক্রবর্তী আছে, আর আমি ডিরেক্ট, মানে তুই আছিস, ঋত্বিক চক্রবর্তী আছে, আর আমি ডিরেক্ট করছি, এবার বল তুই না কি করে বলবি। সো আমি আর না কোনো অপশন, মানে আর আমি বলতে চাইও নি না অবভিয়াসলি।
তো ঋত্বিকদার সঙ্গে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো।
আমার মনে হয় সব বাঙালির মতন আমিও প্রথম থেকেই ঋত্বিক চক্রবর্তীর ফ্যান, কে নয় বলুন। And he is one of the most finest actors I think we have till মানে নাও। তো এরকম একটা মানুষের সাথে কাজ করার সুযোগ এবং এর এতটা সময় ধরে, মানে পুরো ছবিটা জুড়েই আমি ঋত্বিকদার সাথেই আছি। সো অবভিয়াসলি মানে একটা দারুণ এক্সপিরিয়েন্স। ঋত্বিকদা মানুষ খুব মজার একটা মানুষ, খুব মজার মানুষ এবং খুব সিকিউরড একজন অ্যাক্টর। তো এরকম একটা মানুষের সাথে যদি কাজ করা হয় তাহলে নিজেও না অনেকটা গ্রো করা যায় না। I think এই দশ পনেরো দিন আমরা যে কাজ করেছি একসাথে, I think I have also grown as an actor, মানে ওয়াইল ওয়ার্কিং উইথ হিম। তো এটা তো আমার জীবনে একটা বড় পাওনা।
ট্রেলারে আমরা যতটুকু দেখেছি যে এক বাক্স ভর্তি টাকা, এরকম যদি তুমি ব্যক্তিগত জীবনে পেয়ে যাও কি করবে সেটা দিয়ে?
লুকিয়ে ফেলবো, সবার আগে টাকাটা লুকিয়ে ফেলবো, তার কারণ না হলে তুমি ধরা পড়ে যাবো না। But jokes apart, I think এরকম সিচুয়েশনে মানুষের বোধহয় একদম প্রাইমাল ইনস্টিংক্টস গুলোই বেরিয়ে আসে, সেটা তার সেটা একদম বেসিক মানে বেসিক ইনস্টিংক্টস গুলো। এবং তখন আমি কি করব আমি ঠিক জানি না, মানে অতগুলো টাকা একসাথে পেলে I have no clue. সরকারকে ফেরত দিয়ে দেবো না, সরি <laughs> পারছি না।
তোমার বড় পর্দায় যেমন ফ্যান বেস রয়েছে, তোমার তো ছোট পর্দাতেও ফ্যান বেস রয়েছে। তো ছোট পর্দা নিয়ে এখন কি ভাবনা? এখন কি তুমি বড় পর্দাতেই কাজের দিকে ফোকাস করতে চাও?
হ্যাঁ, আমি একটু বড় পর্দাতেই কাজে কনসেন্ট্রেট করতে চাই, কারণ ছোট পর্দায় আমি দশ বছর, মানে আমার ধরো বারো বছরের ক্যারিয়ারে দশ বছর আমি টেলিভিশনে কাজ করেছি, দশ বছর না হলেও আট ন বছর তো বটেই। তো ওটা আমার কাছে মানে কি বলবো, হোম হোম একটা ব্যাপার আর কি, বাড়ি। কিন্তু সিনেমার না একটা আলাদা মজা আছে, বড় পর্দায় নিজেকে দেখার একটা মজা আছে। তো সেইটা সেইটা সবে সবে এনজয় করা শুরু করেছি, সেটা কন্টিনিউ করে যেতে চাই এখন অন্তত আপাতত। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার ক্ষেত্রে আমার দর্শকরা যারা ছোট পর্দা থেকে আমাকে দেখেছেন, তারা কিন্তু হলে ছবি দেখতে যান, তারা আমার ছবি দেখতে যান এবং তারা ওটিটিতেও আমার কাজ দেখেন। তো আমার দর্শক হারানোর ভয় নেই, ওনারা সারা জীবন আমার সাথে গত বারো বছর ধরে রয়েছেন, I think ভবিষ্যতেও থাকবে।
যে বছরটা আমরা ফেলে এলাম, সেই বছরটা তোমায় কি কি দিল বলো সব দিক থেকে?
আমার কাছে personally twenty twenty four has been a year of learning. মানে আমি এটা ক্লিশে টেমপ্লেটে বলছি না, সত্যি it has been a year of learning. অনেকগুলো মেজর ডিসিশনস আমার লাইফের এই বছরে হয়েছে, কাজের ক্ষেত্রে বলো, শহর শিফটের ব্যাপারে বলো, অনেক নতুন মানুষের সাথে আলাপ হয়েছে, নিজের ব্যক্তিগত অনেক উপলব্ধি হয়েছে। সো অনেক কিছু শিখেছি আমি। সো টোয়েন্টি টোয়েন্টি ফোর, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি ফোর আমার আমার পার্সোনালি মনে হচ্ছিল যে টোয়েন্টি টোয়েন্টি মানে যত শেষ হচ্ছে বছরটা, আমার তত মনে হচ্ছিল যে কিছু একটা সার্কেল কমপ্লিট হচ্ছে, মানে হয়ে এবার নতুন একটা দু হাজার পঁচিশে নতুন ভাবে শুরু হবে। তো দেখা যাক, আমি জানি না, it was just my instinct telling me, বাকিটা দেখা যাক।
নতুন বছরে কি রেজলিউশন নাও?
নিয়েছি বহু বছর, তারপর রেজলিউশন নিয়েছি যে আর নেবো না, কারণ একদম সেটা আমি স্টিক করে থাকতে পারি না। By the end of January আমি ডান। প্রথম প্রথম ওই উত্তেজনাটা প্রচন্ড থাকে যে ওফ একদম নিয়ম করে এটা করবো এটা করবো এটা করবো, বাট এটা একটা রিয়েলাইজেশন হয়েছে দু হাজার চব্বিশে যে খুব নিয়মে আমি আবার চলতে পারি না, সেটা মেনে নিয়েছি এবার। তো রেজলিউশন অ্যাজ সাচ নেই, কিন্তু কয়েকটা ইচ্ছা আছে, কয়েকটা জায়গায় বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, কয়েকটা জিনিস শেখার ইচ্ছা আছে, হম সেইগুলো আগামী বছরটাতে একটু টাইম নিয়ে নিয়ে করতে চাই।
শহর শিফটের কথা বলছিলে, তো মুম্বাই কেমন লাগছে? কখনো কি কলকাতাকে মিস করা হয়?
হ্যাঁ হ্যাঁ, কলকাতা তো ডেফিনেটলি, এবং একটা শহর তো তার মানুষগুলোকে নিয়ে তৈরি হয়। তো আমার একটা মন খারাপের জায়গা আর কি, যে আমার কলকাতার যত বন্ধু বান্ধব ছিল তারা আসলে মানে অনেকেই শহর ছেড়ে বেরিয়ে গেছে। তো কলকাতাকে আমি মিস করি because it's my home town, যেখানেই থাকি যে সারা জীবনই কলকাতাকে মিস করবো। আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে তুমি কলকাতাকে, কলকাতার থেকে একটা মানুষকে নিয়ে চলে যেতে পারো, কিন্তু মানুষটার ভেতর থেকে কলকাতাকে তুমি কখনো বের করতে পারবে না। So it is always with me. আর বম্বে আর কলকাতার মধ্যে কোনো ঝামেলা নেই, একটা মানে খুবই দারুণ শহর বম্বে, এরকম ভাবার কোনো কারণ নেই, খুব টাফ, খুব এই একদম না, খুব ভালো মানুষ ওখানকার, খুব ওয়েলকামিং। না হলে এত গোটা দেশের মানুষ কি করে ওখানে গিয়ে কাজ করছে, সবাইকে জায়গা দেয়। এইটুকু জায়গা থেকে শুরু করে এত বড় জায়গা, সবার জন্য জায়গা আছে। ওই একটা অদ্ভুত শহর, এবং ভাইবটা খুব ইন্টারেস্টিং। আমি কলকাতাতে এতদিন আমার বন্ধু বান্ধব কিরকম ছিল, ধরো সবাই ছোটবেলার বন্ধু, বহু বছর ধরে চিনি, প্রত্যেকটা গলি রাস্তা সবই চিনি। কিন্তু বম্বেতে তো সেটা নয়, বম্বেতে সবাই নতুন পরিচিত এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষ, কেউ গুজরাটের, কেউ মহারাষ্ট্রের। আমার এক মহারাষ্ট্রিয়ান বান্ধবী আছে, তার থেকে আমি নানান মহারাষ্ট্রিয়ান খাবার শিখেছি, সে আমাকে রান্না করে করে প্রচুর খাইয়েছে, সে আমাকে প্রচুর ঘুরিয়েছে। সো এই যে একটা বেশ নানান মানে এই দেশেরই নানান জায়গার মানুষের সাথে মেলার জায়গাটা, বন্ধুত্বের জায়গাটা, এবং তাদেরকে এত কাছ থেকে জানা চেনা, একটা নতুন কালচারের সাথে মেশা, এইগুলো তো খুব ইন্টারেস্টিং। এই জন্য তো আমার ওই শহরটা খুব ভালো লাগে। এবং শহরটা অ্যাকচুয়ালি তোমাকে স্বপ্ন দেখার সাহসটা দেয় কিন্তু, কারণ আমাকেও দিয়েছে, সবাইকে দেয়।
তোমাকেও দিয়েছে।
কোথাও একটা হোপ আছে ওই শহরটাতে যে তোমার মনে হবে যে ঠিক আছে, আমি যদি কাজ করি, আমি যদি খাটি, আমি যদি পরিশ্রমটা করি, there is a reward, it is always there, ওটা রয়েছে। তো ওটা আমার খুব ভালো লাগে, it's always help you, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওটাকে হেল্প করে।
নতুন কি কাজে তোমায় দেখছি বোম্বে?
এখনই তো জানি না আমি সেটা, অডিশনস আসছে, অডিশনস দিচ্ছি, এটা একটা নতুন ইন্টারেস্টিং অ্যাসপেক্ট, কারণ কলকাতাতে আমাদের অডিশনস এর অতটা চল নেই, বম্বেতে সেটা আছে এবং সবাইকে অডিশন দিতে হয়, মানে রাজকুমার রাও থেকে শুরু করে আমি মানে তার থেকেও ছোট, মানে আমি তো এইটুকু ওখানে, তো সব সবাই কিন্তু একই প্রসেসের মধ্যে দিয়ে যায়।
আচ্ছা, এই
তো সেইটা একটা বড় লার্নিং আমার জন্য। যে
আমি জাস্ট এই জায়গাটায় আসছিলাম যেখানে এত বছর ধরে কাজ করেছো, ওখানে গিয়ে আবার অডিশনস নতুন করে শুরু, মানে কোথাও গিয়ে মনে হয় না
আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার ওখানে আমার অ্যাকচুয়ালি জন্য ভালো লাগে যে আমি খুব ফ্রিলি মুভ করতে পারি ওখানে, যা ইচ্ছা করতে পারি, কেউ তো চেনে না। কিন্তু অদ্ভুতভাবে আমি ওখানে প্রচুর মানুষ পেয়েছি যারা আমার কাজ দেখেছে, তারা হিন্দি ডাবিং এ আমার টেলিভিশন শো দেখেছে, তো they know my face but they don't know my name. আর আমার আমি যে বাঙালি সেটা ওরা জানে না, তো সেটাও খুব ইন্টারেস্টিং। আমি বম্বেতে ভাবতেই পারিনি যে কোনো মানুষ আমাকে চিনতে পারবে। তো অসুবিধা কিন্তু আমার অ্যাকচুয়ালি হচ্ছে না, মানে আমি অনেক কিছু শিখছি, যে বললাম তোমার অডিশন, যে অডিশনের একটা যে প্রসেস আছে, ওটা যে একটা সিরিয়াস ব্যাপার, এই পুরো জিনিসটা ওখানে শেখা, এই সবটাই কিন্তু ওই শহরটাতেই শেখা। সো ন্যাচারালি দারুণ ব্যাপার।
তোমার রিলেশনশিপ স্ট্যাটাসটা ভীষণ চর্চায়, সবাই জানতে চায়, কিন্তু তুমি সেটা বলতে চাও না। সেইটা কি একদম ব্যক্তিগত সিদ্ধান্ত সেটাকে মানে আড়াল করে রাখার?
হ্যাঁ, কেন বলছি একদমই তাই।
মানে আমি এইভাবেই প্রশ্নটা করলাম কারণ আমি তোমাকে সরাসরি জিজ্ঞেস করতে চাই না যে তোমার রিলেশনশিপ স্ট্যাটাস।
হ্যাঁ দেখো, আমার একটা থিওরি আছে, আমি এইটটি পার্সেন্ট পাবলিক প্রোফাইল আমার জীবনে, এইটটি পার্সেন্টটা পাবলিকের চর্চার মধ্যে থাকে, বাট টোয়েন্টি পার্সেন্ট আমার, আর সেটা ভীষণভাবেই আমার। কারণ আমার কি মনে হয় জানো তো, একটা যে কোনো মানুষের ক্ষেত্রে সে পাবলিক ফিগার হোক বা না হোক, তার ব্যক্তিগত জায়গাটা একটু যত্ন করে গুছিয়ে রাখা একটা জায়গা, তো সেইটার মধ্যে যখন অনেক মানুষের কমেন্টস, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে না কি আমাদের সমস্যা হয়, that everybody has a right to comment on everything. মানে আগে যেটা ছিল না, আগে মানুষ দুবার ভাবতো যে, কারণ একদম সামনে মুখের সামনে গিয়ে কথাগুলো বলতে হতো, তো তো ন্যাচারালি সেটা একটু থামাতো বা কোথাও একটা আটকাতো আমাদেরকে। আমরা এটা করার আগে দুবার ভাবতাম যে বলবো, জিজ্ঞেস করবো, কি ভাববে। এখন তো সেইটা নেই, এখন তো কোনো ফিল্টার নেই। এখন তাই সবাই সব বিষয়ে কমেন্ট করতে পারে, এবং আমরা সবাই মানুষ, আমরা চাইলেও ওইগুলো থেকে মানে চাইলেও ওই ইম্প্যাক্টটা আমাদের একদম ইম্প্যাক্ট হবে না এরম নয় ব্যাপারটা, এগুলো ইম্প্যাক্ট করে এবং ভীষণ রকম ভাবে ইম্প্যাক্ট করে। তাই আমার মনে হয় ব্যক্তিগত জীবনটাকে যতটা কি বলবো কাভার্ড রাখা যায় তত ওটা সেফ থাকে, এটাই, আর কোনো কারণ নেই। মানে that is why I keep my family, my friends, my relationship, everything closed. I love it that way.
মানে এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে এটা কি খুব কঠিন, মানে তোমার এই সিদ্ধান্তটাকে?
খুব কঠিন সিদ্ধান্ত, তার কারণ ওই যে বললাম এইটি পার্সেন্ট তো পাবলিক ডোমেনে, টোয়েন্টি পার্সেন্টটাকে রক্ষা করা বা সামলে রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তার কারণ সবাই সবকিছু জানতে চায় এবং হাফ জেনে তারপর নানান রকম মন্তব্য করে। তো সমস্ত কিছু থেকে বাঁচিয়ে রাখাটা সত্যিই একটা লড়াই। কিন্তু আমরা বাস করি সোশ্যাল মিডিয়ার যুগে, এবং আমি চাইলেও সোশ্যাল মিডিয়াটাকে কমপ্লিটলি তো কাট অফ করতে পারবো না, because এটা আমার কাজের জন্য, এবং অনেক মানুষের সাথে আমি দর্শকের সাথে রেগুলার মানে যোগাযোগে আছি, তো এটা কাজের দিক দিয়ে ভীষণ কাজের। কিন্তু পার্সোনাল লাইফ আমার মনে হয় too much social media is in মানে it's impacting our lives. আমরা ওই ছোট ছোট মুহূর্তগুলো আর এনজয় করতে পারি না, আমরা অপেক্ষাগুলো আর এনজয় করতে পারি না।
হ্যাঁ, আমাদের এখন তো অপেক্ষা নেই আর কোনো।
ওইটাই তো মানে মিঠাস যেটা বলে না, যে একটা সম্পর্কের যে মিঠাসটা, সেইটা আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় too much exposure to social media তো ওটা খুব নষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করি যতটা ব্যাপারটাকে ক্লোজ রাখা যায়, that's it.
আমরা কয়েক মাস আগে আরজিকরের মতো একটা ভয়াবহ অভিজ্ঞতা একটা আমরা পেরিয়ে এসেছি এবং এখনো বিচার হয়নি। আমি একজন অভিনেত্রী হিসাবে বলছি না, একজন সাধারণ মানুষ হিসাবে কি মনে হয়, মানে কোথাও কি গিয়ে মনে হয় যে মানে এখনো বিচারটা পেলাম না, কোথাও গিয়ে এইটা কষ্ট দেয়?
কষ্ট দেয় না মানে কি বলতো, এটা এখন হোপলেস লাগছে। তার কারণ আমি তোমায় বলছি, যতদিন না যারা অথরিটিতে আছে, সেটা স্টেট, নেশন, ওয়ার্ল্ড সব জায়গায়, যতদিন না অথরিটি সাধারণ মানুষকে ভয় পেতে শুরু করবে, ফিল করবে যে আমরা আনসারেবল, কারণ আমি ভোট দিয়ে পাঠিয়েছি ওই মানুষটাকে আমাকে রিপ্রেজেন্ট করার জন্য, not to rule me or not to take advantage of me. কারণ আমি তো শুধু একটা ভোট নই, আমি একটা মানুষ, এবং আমার আমার ভোটটা হচ্ছে একটা মানুষকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাঠানো, তো তার তো ওটা দায়িত্ব to take care of the society. সেই জায়গাটা আমার মনে হয় আন্ডারস্ট্যান্ডিং এ কোথাও একটা আমাদের মারাত্মক ভুল আছে। আমরা না শাসক আর প্রজার থিওরিতে চলি, যেটা যেটা অ্যাকচুয়ালি ডেমোক্রেসিতে ওয়ার্ক করে না। মানে ডেমোক্রেসিতে কেউ শাসক নয়, শাসক নয়, তারা সার্ভেন্টস, আমরা তারা পাবলিক সার্ভেন্টস। এইটা মানুষকে বুঝতে হবে যে আমি তোমাকে আমার মাথায় বসাইনি, কিন্তু আমি ভোট দিয়ে তোমাকে আমার কাজগুলো করার জন্য পাঠিয়েছি। রাস্তা, জল, স্বাস্থ্য, সুরক্ষা, শিক্ষা, এইগুলো আমার বেসিক রাইটস। আমি নিজে গিয়ে এই কাজটা করতে পারছি না, তাই আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাঠিয়েছি একজনকে। That does not mean that you are ruling us. The moment আমরা রিয়েলাইজ করব যে ওরা রুলার্স নয়, ওরা পাবলিক সার্ভেন্টস, তবে থেকে আমার মনে হয় যে তবে থেকে প্রশ্ন করতে শুরু করবে, এবং প্রশ্নের উত্তরটা দিতে যে ওরা বাধ্য, যারা শাসকের জায়গায় আছে, সেইটা সেটা বোঝাটা খুব জরুরি আমাদের। না হলে এই ঘটনা দিনের পর দিন সুন্দর সবই তো চলছে। আরজিকর ঘটনা ঘটলো, তারপর পুজো গেল, তারপর নিউ ইয়ার গেল, তারপর ক্রিসমাস গেল, এবং আরো বাকিগুলোও চলে যাবে।
এবং আমরা সাধারণ মানুষ, আমাদের every day day to day লাইফে রুজি রোজগারের যে লড়াইটা, সেটা করতে গিয়ে কোথাও একটা গিয়ে আমরা তো কনস্ট্যান্টলি পারছি না, এবং এটা সাধারণ মানুষ হিসেবে পারা সম্ভব নয়। এই কাজগুলো করার কথা যারা এই কাজটাতে কমপ্লিটলি ডেডিকেটেড টোয়েন্টি ফোর, আমরা লড়ছি তাদের এগেনস্টে যারা টোয়েন্টি ফোর আওয়ার্স রাজনীতির সাথে যুক্ত। তো সেরকম সেরকম মানুষই প্রয়োজন আমাদের। এইটা আমি জানি না মানে এটা কিভাবে কিভাবে কমিউনিকেট করবো, কাকে কমিউনিকেট করবো, I have really no clue, but yeah, we have to understand that.
টলিউডে কাজ করতে গিয়ে কখনো রাজনীতির শিকার হয়েছ?
ফেভারিটিজমটা আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, এটা আছে, এটা অস্বীকার করে লাভ নেই। নেপোটিজমের জায়গায় এখনো ব্যাপারটা আসেনি, তার কারণ আমাদের জেনারেশনসই খুব কম, কিন্তু ফেভারিটিজম তো ডেফিনেটলি আছে, এবং সেটা আমার মনে হয় সব ইন্ডাস্ট্রিতেই অল্প বিস্তর থাকে। আমি পার্সোনালি খুব একটা রাজনীতির শিকার হয়েছি সেটা আমি বলবো না, কারণ আমি নিজেকে এইগুলোর থেকে একটু দূরেই রাখি। আমার ব্যক্তি রাজনীতিটা অ্যাবসলিউটলি আমার নিজস্ব রাজনীতি। আমার মনে হয় সারা পৃথিবীর লোক জানে, মানে আমার ফ্যান্সদের থেকে শুরু করে makers and everyone, they know what I believe in and I believe in that, I stand by it. But আলাদা করে আমার কাজ নিয়ে রাজনীতিটা না কখনো ফেস করিনি, বাট ফেভারিটিজম ফেস করেছি, ডেফিনেটলি করেছি।
বর্তমানে বাংলাদেশে নিয়ে তো একটা খুব আনরেস্ট পরিস্থিতি চলছে, সেইটা কোথাও গিয়ে টলিউডে প্রভাব ফেলছে বলে তোমার মনে হয়?
দেখো, একটু তো ফেলবেই। একটা প্রথম কথা, বন্ধু রাষ্ট্র একদম পাশেই, একটা সেই দেশে যা হবে, আমরা এত লম্বা একটা বর্ডার শেয়ার করি বাংলাদেশের সাথে, ভারতবর্ষে বোধহয় একমাত্র স্টেট যে এত লম্বা, মানে প্রায় পুরো বর্ডারটাই শেয়ার করে হাফ একটা সাইড। সো ন্যাচারালি পাশের দেশে, পাশের বাড়িতে যদি ঝামেলা হয়, আমার বাড়িতে তো তার ইম্প্যাক্ট একটা পড়বেই। এবং যেহেতু আমরা এক ভাষায় কাজ, মানে একই ভাষা আমাদের, আমাদের কালচারটা সেম, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের eating habits, everything is so similar. এবং আমরা যেহেতু একটা সুন্দর কোলাবোরেশনে কাজও করছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট মানে ওয়েস্ট বেঙ্গল, স্বাভাবিক না, দুটো একই ভাষায় দুটো দেশ কথা বলে, একসাথে কাজ করাটাই নর্মাল। সেই জায়গাটাতে ইম্প্যাক্টেড হয়েছে বটেই, মানে প্রচুর অ্যাক্টার্স ওখানে আটকে পড়েছেন যারা আসতে পারছেন না, এখানকার প্রচুর মেকার্স আছে, প্রচুর অ্যাক্টার্স আছে যারা ওখানে গিয়ে কাজ করতে হয়তো চাইছেন, সেটা আমি জানি না, বাট ডেফিনেটলি চাইছেন।
অনেক ছবি নিয়ে কথা হয়েছিল,
অনেক ছবি মাঝপথে আটকে আছে, অনেক অ্যাক্টার্সরা যেতে পারছেন না, কেউ আসতে পারছেন না। তো এটা তো একটা মানে একরকম ভাবে আমার তো মনে হয় ডেফিনেটলি টলিউড একটা, মানে আমাদের Bangla film industry, rather say it Bangla film industry Tollywood বলার থেকে, বাট আমার মনে হয় আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো একটা এফেক্ট ফেলেইছে।
কাজ তো মানুষকে পরিণত করে। এখন দাঁড়িয়ে যদি পেছন ফিরে দেখো, কোনটা করতে না,
দু তিনটে কাজ আছে যেটা আমি আমার সিভিতে একদম মেনশন করতে চাই না, মনেই করাতে চাই না দর্শককে যে আমি এরকম একটা কাজ করেছিলাম।
মানে তখন কেন করেছিলে, সেই সময় ঠিক বলে মনে হয়েছিল?
মানি প্রচুর টাকা দিয়েছিল তাই করেছিলাম, বাট না আর না।
এখন কি বেছে কাজ করায় বিশ্বাসী?
বেছে কাজ করার নয়, এখন একটু ম্যাচিওর হয়েছি। তখন অনেকটা ছোট ছিলাম, তো তখন বুঝতে পারতাম না what is more important, but I think in the long run তোমার ফিল্মোগ্রাফিটা খুব ম্যাটার করে যাবে একটা দিনের পরে, মানে একটা সময়ের পরে, যে কি কি ছবির পার্ট আমি বা কি কি কাজের পার্ট। এখন যেটা হয়, এখন আমি খুব ইনস্টিংক্টে চলি, মানে যদি আমার ভেতর থেকে মনে হয় যে না এই কাজটা আমি করতে চাই, সেটা যে প্রডিউসার হোক যে ডিরেক্টর হোক, যদি আমার স্ক্রিপ্টটা পড়ে খুব ভালো লাগে বা মনে হয় এই কাজটার অংশ আমি হতে চাই, সেটা তখন রেমুনারেশন বা বাকি অন্য কোনো অনেক কিছুই ম্যাটার করে না।
তোমাকে অনেক ধন্যবাদ সোলাঙ্কি, আর তোমার আগামী ছবির জন্য অনেক শুভেচ্ছা।
thank you. এক্স্যাক্টলি, এবং আমি তোমার থ্রুতে দর্শকদের আরেকবার বলে দিতে বলে দিতে চাই, দশই জানুয়ারি রিলিজ করছে ভাগ্যলক্ষ্মী। প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে এরকম একটা ছবি বাংলাতে I think প্রথম। So see you on ten Jan.
Thank you. আর বাকি সমস্ত খবরের জন্য নজর থাক এবিপি লাইভে।